নমস্কার বন্ধুরা সবাই কেমন আছেন তো আশা করি সবাই ভালো আছেন তো আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন আশা করি ভালো লাগবে তো চলো বন্ধুরা চলো বন্ধুরা ঘন্টাও যা আছি দিও দিনও তো আমাকে না কোন ভাই সবদিনও পাও না

দহটোক দিয়ক ভাইবি খাই মই বি খাই সন্ধিয়া বেলেগ বালি চাগে নেকি বুটুন কিছু হ

আর বন্ধুরা এই হচ্ছে পাঁপড় ঠিক আছে এই পাঁপড়া এত সুন্দর খেতে ছোট কিন্তু টেস্ট ভালো